লাস্ট কয়েকদিন আগে তার বিয়ে হয়ে গেছে, আর তার বিয়ে হবে এই খবর আমি পাই তার বিয়ের সতেরো দিন আগে যে তার বিয়ে ঠিক হচ্ছে। তার বিয়ের পাঁচ দিন আগে আমরা পালিয়ে বিয়ে করব, পরিবার একদিন না একদিন মেনে নেবে, এমন কথাই আমাদের মাঝে হয়। তো তার বিয়ের সাত দিন আগে আমাকে হঠাৎ করেই সে ব্লক করে দেয়। আমরা যেদিন পালিয়ে বিয়ে করব ভেবেছিলাম, সেদিন তার এক ভাই আমাকে এসে বলে যে আপুর বিয়ে আর পাঁচ দিন পর, আর তার বিয়ে নাকি তার প্রিয় মানুষের সাথেই হচ্ছে। আমি প্রথমে বিশ্বাস না করলেও পরে কোনো একভাবে তার ফোনের ওয়ালপেপার দেখে বুঝতে পারি। অথচ সে বলেছিল সে কখনো আমাকে ছেড়ে যাবে না। পরে তার বিয়ের একদিন আগে সে আমাকে বলে তার নাকি ইচ্ছের বিরুদ্ধে তার বিয়েটা হচ্ছে। মিথ্যাটা তখনই শুনতে ভালো লাগে যখন আমি আগে থেকেই সত্যিটা জানি। তার বিয়ে হয়ে গেল, সুখে আছে বেশ। আসলে সবথেকে বড় ব্যাপার হলো যে ছেলের সাথে তার বিয়ে হয় সে ছেলে চাকরি করে, আমি বেকার, চাকরির পিছনে ছুটছি। আমার কাছে থাকলে হয়তো সে ভালো থাকতে পারতো না, এটাই ছিল তার ধারণা। কিন্তু আফসোস, তার বিয়ের দিন আমি চাকরির অ্যাপয়েন্টমেন্ট লেটার পাই। তার বিয়ের কয়েক ঘন্টা আগে আমি জানতে পারি তার স্বামীর বেতনের থেকেও আমার বেতন দ্বিগুণ। সবথেকে বড় আফসোসটা হলো চাকরি আমার হলো, কিন্তু তাকে পাইলাম না। হেরে গেছি আমি তার মিথ্যে ভালোবাসার কাছে, আমি হেরে গেছি। ভালো থাকিও আমার না হওয়া আমার মায়াবতী, আমার সুবাসিনী, আমার সুহাসিনী। আমি তোমাকে ভীষণ ভালোবাসি আর সবসময় ভালোবেসে যাব। দোয়া ও শুভকামনা রইল তোমার আগামী জীবনের জন্য।
হ্যালো এভরিওয়ান, আপনারাও কি আপনাদের জীবনের গল্প শেয়ার করতে চান? তাহলে যোগাযোগ করুন আমার ফেসবুক পেজের ইনবক্সে। আমি মাহবুবা আপনাদের মনের কথাগুলো আমার কণ্ঠে তুলে ধরার চেষ্টা করব। ধন্যবাদ সবাইকে। এম এস এ ডায়েরির পাশেই থাকবেন।